মেরাজ যে সশরীরে হয়েছে, সেটা সাতটা প্রমাণ আছে। সুবহানাল্লাহ। বহু প্রমাণের মধ্যে সাতটা। 1 নাম্বার, যদি মেরাজ যদি সশরীরে যদি না হতো, আল্লাহ এখানে আব্দুন শব্দ ব্যবহার করত? ঘুমের মধ্যে বাবা শরীরের প্রয়োজন হয়? ঘুমের মধ্যে বুঝলেন এখান থেকে আমেরিকা চলে যায় না? চলে গিয়ে ভলিবল করতেছে, এদিকে দেখছে পাশে যে ঘুমাইছে, এর মারি টারি নাক টাক মোজা করি। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমি আমার প্রিয় বান্দাকে। তাহলে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দ শব্দ ব্যবহার করেছেন। আব্দ তো শরীরের স্ট্রাকচারকে বোঝানো, অবয়ব একটা আকৃতিকে আব্দুন শব্দ ব্যবহার করা হয়। আমার আল্লাহ বলছেন, আমি আব্দুন শব্দ ব্যবহার করে আমার নবী যে সশরীরে মেরাজ করছে সেটার প্রমাণ বহন করছে। নাম্বার 2, সুবহানাল্লাযী আসরা, যে আসরা ব্যবহার করা হয়েছে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন সফরের কথা যে বর্ণনা করা হয়েছে, ওই সশরীরে মেরাজের জন্য সফরের কথা উল্লেখ আছে। মনে রাখবেন, ঘুমন্ত অবস্থায় স্বপ্নের মেরাজের সফরের কথা উল্লেখ করতে হয়? হাদিসের মধ্যে যে বোরাকের, 3 নম্বর শুনে নেন, হাদিসের মধ্যে যে বোরাকের কথা বলা হয়েছে, বলেন বাবা, স্বপ্নের জন্য কি বাহনের প্রয়োজন হয়? বাহন তো প্রয়োজন হয় শরীরে, সশরীরে যখন হয়। আমার আল্লাহ বলতেছেন, আমি বোরাক পাঠিয়ে দুনিয়াবাসীকে শিক্ষা দিচ্ছি, আমার নবীর মেরাজটা ঘুমন্ত অবস্থায় স্বপ্ন হয়নি, এটা সশরীরে হয়েছে। নেন নাম্বার 4, মনে রাখবেন, রুহানি মেরাজের আমার নবীর বহুবার হয়েছে। রুহানি মেরাজ বা স্বপ্নের মেরাজ হলে এটা এইভাবে হতো না, এটা এইভাবে বিস্তীর্ণ হতো না। বলে যে এই মেরাজ সশরীর হয়েছে, সেজন্য এই মেরাজ আমার নবীর পুরো জিন্দেগির মাধ্যমে অন্যতম একটা শ্রেষ্ঠ মুজেজা হিসাবে থেকেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম্বার 5, যদি এই মেরাজ যদি স্বপ্ন যুগে হতো, ঘুমন্ত অবস্থায় হতো, তাহলে এটা নিয়ে মক্কার কাফেররা কোনোদিন এতারাজ করত? অস্বীকার করত? মক্কার কাফেররা অস্বীকার কেন করেছে? আবু লাহাব, আবু জাহাল, উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগিরা বলতেছে, এটা কেমনে সম্ভব? ভাতিজা, এখান থেকে হেরমে গিয়েছো, বাইতুল মুকাদ্দাস আমাদের কেবলা, এখান থেকে সবকিছু সেরে 27 বছরে জান্নাত জাহান্নাম সব দেখে এসে সেকেন্ডের ভিতর চলে আসছে, এটা তো আমি মানতে পারি না। নাউজুবিল্লাহ বলেন। সাথে সাথে কাফেররা নয়, সেদিন কিছু দুর্বল মুসলমানও কি হয়ে গেছে? বিপথগামী হয়ে গেছে। যারা মুসলমান, কিছু দুর্বল মুনাফিক মার্কা মুসলমান আছে না নাই? তারা বলতেছে, আমার নবী মনে হয় এটা ভুল বলেছে। এই অল্প সময়ের মধ্যে কেমনে যায়, কেমনে আসে, এটা কেমনে সম্ভব? বলতেছে, এটা যদি, এই মেরাজ যদি সশরীরে যদি না হতো, স্বপ্নে যদি হতো, তাহলে মক্কার সকল কাফেররা মেনে নিত। কিন্তু এই মেরাজ সশরীরে হয়েছে। সিদ্দিক আকবর মেনেছেন, সেজন্য আবু বকর থেকে সিদ্দিক আকবর লকব পেয়েছেন।
তাহলে 5 নম্বর দলিল পেলাম, কাফেররা মানত না যদি মেরাজ সশরীরে না হতো, সশরীরে হয়েছে, সেজন্য কাফেররা টেনশনে পড়ে গেছে, কেমনে সম্ভব? নাম্বার 6, আমার আল্লাহ সূরা নজমের মধ্যে যেই বাসার শব্দটা ব্যবহার করেছেন, যেই চোখের কথা বলেছেন, আমার আল্লাহ সেই অন্তরের চোখের, কলবের চোখের কথা বলে নাই, আমার আল্লাহ এই দুনিয়ার চর্ম চোখের কথা বলেছেন। আমার আল্লাহ বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহর এই চর্ম চোখ, মুস্তাফার চোখে আমার আল্লাহকে দেখেছেন, দিদারে ইলাহি করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সর্বশেষ 7 নাম্বার, মনে রাখবেন, যদি মেরাজ যদি স্বপ্ন যুগে হতো, মেরাজ যদি ঘুমন্ত অবস্থায় যদি হতো, তাহলে মসজিদুল আকসার মধ্যে সকল আম্বিয়ায়ে কেরামের নামাজের কোনো প্রয়োজন ছিল? সকল আম্বিয়ায়ে কেরাম, মুসা কালিমুল্লাহ কবর থেকে গিয়েছেন, আদম আলাইহিস সালাম রওজা থেকে এসেছেন, নূহ আলাইহিস সালাম গিয়েছেন, ঈসা, মুসা, ইউশা গিয়েছেন, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ গিয়েছেন, হারুন আলাইহিস সালাম গিয়েছেন, ইয়াকুব আলাইহিস সালাম গিয়েছেন, জাকারিয়া আলাইহিস সালাম গিয়েছেন। এভাবে সকল আম্বিয়ায়ে কেরাম, 1,24,000, 2,36,000 সকল আম্বিয়ায়ে কেরাম মসজিদে আকসা শরীফের মধ্যে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস শরীফে একত্রিত হয়েছে। এই প্রমাণ হচ্ছে আমার নবীর মেরাজ ঘুমন্ত অবস্থায় হয় নাই, স্বপ্নে হয় নাই, আমার নবীর মেরাজ সশরীরে হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা নবীজির মেরাজ স্বপ্নে বলতেছেন, এই সাতটা প্রশ্নের জবাব দেন। কথা বলেন ঠিক কি না? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন বলেন।